আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম খাজানা লাইফস্টাইল থেকে। আর আজকে আপনাদেরকে ইন্ডিয়ান কাতান সিল্কের আনস্টিচ থ্রি পিসগুলো দেখাবো, যেগুলো নতুন কালেকশনে চলে আসছে। এটা আপনারা দেখতেই পারছেন, গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে এখানে পার্লের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর দেখেন।
গলার
আর পুরোটাতেই ছিটানো কাজ করা আছে। এটা পিওর কাতানের মধ্যে আপনারা পাচ্ছেন। প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কাটার করা আছে, ভেতরে কিন্তু হাতার কাপড় দেওয়া আছে আর পায়জামার কাপড় দেওয়া আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, আমরা একটু ওড়নাটা আপনাদের দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন।
ওড়নাটা খুবই সুন্দর, ওড়নাটা সুতার অল ওভার কাজ করা আছে, আর বর্ডারটা আপনার অল ওভার কাজ করা আছে, ওড়নাটা খুব ফাইন অল ওভার কাজ করা আছে
ওড়নাটাতে কিন্তু সম্পূর্ণ সুতোর অল ওভার কাজ করা। এই যে দেখেন, সম্পূর্ণ কিন্তু সুতোর কাজ করা, অল ওভার কাজ করা, অনেক সুন্দর ওড়নাটা।
অনেক।
সাইডটা কাটার করা থাকবে, খুবই চমৎকার। আর এটার মধ্যে কালার আছে না ভাইয়া?
এটা হ্যাঁ, তিনটা কালার আছে। ড্রেসগুলো নতুন পাচ্ছে, এই জন্য আপনার কালারগুলো খুব শর্ট শর্ট কালারগুলো। যেমন এটা আছে লাইট স্কাই কালারের মধ্যে,
এটা আপনারা পাচ্ছেন লাইট স্কাই কালারের মধ্যে দেখেন। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা আর কি দেখেন।
লাইট স্কাই কালারের মধ্যে। হ্যাঁ, দ্বিতীয় কালারটা, এটা প্রাইস মাত্র 3000 টাকা আপনার।
আচ্ছা ভাই, এগুলোর প্রাইস কেমন থাকবে? আর এগুলোর প্রাইস পড়বে 3000 করে। এগুলো আপনারা 3000 টাকার মধ্যে পাচ্ছেন।
হ্যাঁ, 3000।
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না থাকবে। এই যে দেখেন, ওকে।
ম্যাচিং ওড়নাগুলো আছে। আর একটা কালার আছে, এই একটা লেমন কালার আছে,
আরেকটা কালার আছে, এই আরেকটা কালার আছে দেখেন, এটা লেমন কালারের মধ্যে, অনেক সুন্দর।
অনেক সুন্দর কালার।
সো এগুলোর প্রাইস থাকবে 3000 টাকা। যার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন অথবা মার্কেট আসলে পেয়ে যাবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের আরেকটা থ্রি পিস দেখাবো। এটাও দেখতে অনেক সুন্দর, একেবারে নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন, চমৎকার একটা থ্রি পিস। এটাও আপনার পিওর কাতান সিল্কের মধ্যে পেয়ে যাবেন। পুরোটাতে সুতোর কাজ করা আছে। আর গলার নিচে একটু দেখে আপনাদের, এখানে কিন্তু হালকা কারচুপির কাজ করা আছে আর সুতোর কাজ করা, আর পুরো বডিতে সুতোর আর সিকোয়েন্সের কাজ করা থাকবে, অনেক সুন্দর। ভেতরে হাতার কাপড় আছে, পায়জামার কাপড় দেওয়া থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, আমরা একটু ওড়নাটা দেখাবো।
এটা ওড়না আছে, ওড়নাটা খুবই সুন্দর প্রিন্টের উপরে, আর একটু সিকোয়েন্সের কাজ করা, এই যে প্রিন্টের উপর পিওর শিফনের মধ্যে, অনেক সুন্দর একটা কালার।
ওড়নাটা প্রিন্টের উপর আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন, ওড়নাটা কিন্তু অনেক বড়, দেখেন অনেক সুন্দর দেখেন। আর ওড়নাটার সাইডেও কিন্তু কাটার করা আছে, খুব সুন্দর প্রিন্টের উপর পাচ্ছেন ওড়নাটা।
আর এই ড্রেসটা আমরা বেশি পাইনি, মাত্র দুটা কালারই পাইছি।
এই ড্রেসটার জাস্ট দুটা কালার পাওয়া গেছে, আরেকটা কালার আছে, ভাই একটু খুলে দেখান।
এই একটা কালার আপনার, এই একটা কালার খুবই কালার সুন্দর কালারটা আপনার।
হ্যাঁ, আরেকটা কালার খুলে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটার জাস্ট দুইটা কালার পাওয়া গিয়েছে, ভাইয়ারা কিন্তু দুইটা কালারই নিয়ে আসছে আপনাদের। এই যে দেখেন আপনাদের জন্য, এই যে দেখেন। সো এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইসটা আছে 3700।
আর এটার প্রাইসটা পড়বে 3700 টাকা। আর এই টাইপের ইন্ডিয়ান থ্রি পিসগুলো এখন আপনি কিন্তু ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে সরাসরি পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন যেটা দেখাচ্ছি এটা আপনার ধুতিয়ান কটনের মধ্যে পাচ্ছেন। কাপড়টা অনেক সুন্দর দেখেন, এটা ধুতিয়ান কটনের মধ্যে। গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, পার্লের কাজ করা আর সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর। ভিতরে হাতার দেয়া আছে, হাতার কাপড়, আর ভিতরে কিন্তু আপনারা কিন্তু ওই যে প্যান্টের কাপড়টাও পেয়ে যাবেন।
ওড়নাটা হলো শিফনের মধ্যে,
আর ওড়নাটা থাকবে শিফনের মধ্যে, ভাই একটু খুলে দেখাচ্ছে আপনাদের।
জামাটা হলো কটনের মধ্যে, আর ওড়নাটা হলো শিফনের মধ্যে।
ওড়নাটা থাকবে শিফনের মধ্যে দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর।
খুব সুন্দর একটা ডট ডিজাইন করা আছে।
এগুলো এখন আপনার মার্কেটে আসলে পাবেন।
হ্যাঁ,
আর এটার আরেকটা কালার আছে না আমরা, জি জি ভাইয়া এটা একটু প্লিজ খুলে দেখান।
এটার মধ্যে দুইটা পিস ড্রেস পাইছি, এই একটা কালার আছে, কালার দুটোই সুন্দর, কালার দুটোই সুন্দর, আর ডিজাইনটা খুবই সুন্দর।
জি জি, আরেকটা কালার খুলে দেখাচ্ছি আপনাদের।
এই যে দেখেন ভাই খুলে দেখাচ্ছে আপনাদের, এগুলো ধুতিয়ান কটনের মধ্যে পাচ্ছেন।
কটনের মধ্যে।
বিশেষ করে এটার গলা নিচের কাজটা দেখেন খুবই গর্জিয়াস, দেখেন খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা। এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রাইসটা আছে 4700 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 4700 টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ওড়না পেয়ে যাবেন, শিফনের ওড়না পেয়ে যাবেন।
আর এটা ওনার কালার কন্ট্রাস্ট একটু দেখায় দেন।
আচ্ছা হ্যাঁ, ওড়নাটা একটু খুলে দেখান, খুলে দেখেন ওড়নাটা।
এই যে এটার এই ওনার কালার কন্ট্রাস্টটাও সুন্দর, মানে সব কন্ট্রাস্ট ওড়না এগুলি।
এই যে দেখেন, এই দেখেন ওড়নাটা কিন্তু আপনার কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
4700
আর এগুলোর প্রাইস থাকবে 4700 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার ধুতিয়ান কটনের মধ্যে পাচ্ছেন। এটা অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এটাও গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে সিকোয়েন্সের আর সুতোর কাজ করা আছে, একেবারে পিওর ধুতিয়ান কটনের মধ্যে আপনারা পাচ্ছেন। এগুলো আপনারা ইন্ডিয়ান কালেকশনে পাচ্ছেন। ভেতরে কিন্তু হাতার কাপড় আছে, পায়জামার কাপড় আছে।
ইন্ডিয়ান কালেকশন। আর ওড়নাটাও খুব সুন্দর, জর্জেটের উপরে সুতার কাজ করা, আপনার সুতার কাজ করা
ওড়নাটা কিন্তু জর্জেটের উপর পাবেন, সুতোর কাজ করা। ভাইয়া খুলে দেখাচ্ছে আপনাদের, পুরোটাই সুতোর কাজ করা থাকবে।
পুরোটা। আর চিপ রেটের মধ্যে এত ফাইন ড্রেস আপনি অ্যাভেলেবেল পাবেন।
এই যে দেখেন পুরোটাই সুতোর কাজ করা, দেখেন অনেক সুন্দর।
এত
সো এটার কালারগুলো আমরা একটু দেখি ভাইয়া।
এই কালারগুলো আপনাকে দেখা দিচ্ছি, আপনার বডি কালারগুলো খুব ফাইন। যে এইটা স্যার একটা বডি কালারটা খুবই সুন্দর। এই যে একটা কালার,
এই যে দেখেন বডির কালারগুলো দেখাচ্ছি আপনাদের।
এই যে বডির কালারটা খুবই সুন্দর আপনার,
এই যে দেখেন। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
একদম চিপ রেটের মধ্যে। চিপ রেটের মধ্যে এত সুন্দর কটন ড্রেস এবার সর্বপ্রথম আসছে মাত্র 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা। আপনারা 2500 টাকার মধ্যে কিন্তু এই ইন্ডিয়ান থ্রি পিসগুলো পাচ্ছেন ধুতিয়ান কটনের মধ্যে।
ধুপিয়ার কটনের মধ্যে।
ওকে, কালারগুলো দেখাচ্ছি আপনাদের, প্রত্যেকটার সাথে ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর থাকবে।
আর এই একটা কালারগুলো দেখেন, এই যে
এই যে দেখেন অনেক সুন্দর। ওকে,
ফার্স্ট ক্লাস কালার কন্ট্রাস্ট।
প্রত্যেকটা কালারই কিন্তু দেখার মতো। মার্কেটে আসলে এখন আপনারা এই টাইপের কালারগুলো পেয়ে যাবেন, সুন্দর সুন্দর কালারে পেয়ে যাবেন। এই যে দেখেন এগুলোর প্রাইস থাকবে 2500 করে, 2500 টাকা প্রাইস থাকবে।
যত 2500 টাকা আপনার চিপ রেটের মধ্যে অনেক সুন্দর ড্রেস, সুন্দর ড্রেস
চিপ রেটের মধ্যে অনেক সুন্দর। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটার বডিতে কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ করা আছে, মিনাকারি কাজ করা, সম্পূর্ণ সুতোর মিনাকারি কাজ করা আর হালকা সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে। দেখেন প্যানেলটাও কাটার করা থাকবে, অনেক সুন্দর। এগুলো আপনারা ইন্ডিয়ান পিওর সফট সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন আর কি।
সিল্কের মধ্যে আছে। আর এটা দোপাট্টাটা খুবই সুন্দর একটা দোপাট্টা।
আর দোপাট্টাটা আপনাদের দেখাচ্ছি, দোপাট্টাটা অনেক সুন্দর,
হ্যাঁ, দোপাট্টা খুবই বিগ সাইজ দোপাট্টাটা আছে।
দোপাট্টাটা অনেক বড় থাকবে।
হ্যাঁ, দোপাট্টা দুই সাইডে আপনার কাজ করা আছে।
আর দোপাট্টার কাপড়টাও কিন্তু আপনারা সফট সিল্কের মধ্যেই পাবেন। এই যে দেখেন খুব সুন্দর। আচ্ছা ভাই, এগুলোর প্রাইস কেমন থাকবে আর কি?
এটা প্রাইস আছে 3500 এবং চিপ রেটের মধ্যে খুব ফাইন ড্রেস আপনার আমরা এই সর্বপ্রথম আমরা দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, প্রাইসটা কত পড়বে?
3500 টাকা পড়বে।
আর এটার প্রাইসটা পড়বে 3500 টাকা।
আর এটা টোটাল কালার আছে, 4টা কালার আছে আপনার।
এটার মধ্যে কালার আছে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই একটা কালার, তারপর দেখেন এই একটা কালার, আর এই আরেকটা কালার।
এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, 4টা কালার, 3500 টাকা, 3000।
প্রাইসটা কত পড়বে? 3500 টাকা। গাইস আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে খাজানা লাইফ স্টাইল, আর এটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেট। আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটে দোতলায় চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 2/37, 38, 39 এই ঠিকানায়। আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।